আসসালামু আলাইকুম। আমি যে এখন আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি, কেউ অবহেলা করবেন না, পুরো কথাটা ঠান্ডা মেজাজে শুনবেন, এটা প্রত্যেকের কাজে লাগবে। আমাকে পাগল মনে করবেন না, এখন নিজেরাই পাগল হয়ে গেছেন বা হবেন। এই যে দেশে হাহাকার চলছে এখন, ভ্যাকসিন যারা করেছে তাদেরকে মরতেই হবে। ভ্যাকসিনের জন্য এই heart attack, brain stroke, paralysis, নানান রকম রোগ দেখা দিয়েছে। যিনি ভ্যাকসিন তৈরি করেছেন ইউকে কোর্টে নিজেই স্বীকার করেছেন যে এই ভ্যাকসিন থেকে রোগগুলো আসছে। এবার আপনারা বলুন, আপনারা তো লোভে পড়ে ভয়ে যাই কিছু হোক না বুঝে শুনে ভ্যাকসিন করে নিয়েছেন, কিন্তু এখন কার ক্ষতিটা হবে? প্রত্যেকের বাড়িতে তিনজন, চারজন, পাঁচজন করে লোক আছে, যাদের গরিব তাদের কি হবে? পয়সাওয়ালারা তো টাকা খরচা করে বেঁচে যেতে পারে, কিন্তু গরিবরা করবে কি? তো আপনারা না বুঝে শুনে ভ্যাকসিন করে নিয়েছেন। আর আমাদের দেশের জনতাও যেমন মূর্খ, নেতাও তেমন মূর্খ। নেতারা কিন্তু কিছু কিছু নেতা হয়তো বিরোধী করেছে, কিন্তু বাকি নেতাগুলো সব বিক্রি হয়ে গেছে তোলে তোলে। তারা অন্ধ বৈরা যেরকম হয়ে যায় ঠিক তেমনি কাজ করেছে। কেউ কোনো প্রতিবাদ করেছিল যে ভ্যাকসিন নিব আমরা, ঠিক আছে, যে দুর্বল যে অচল হয়ে আছে তাকে ভ্যাকসিন দাও, ভালো লোককে দিব কেন, ভালো লোক নিবে কেন? এই কথাগুলো কোনো নেতা প্রতিবাদ করেছে না। কেন? তাদের কাছে টাকাটাই সবচেয়ে বড়। তারা ধনের জন্য আজ এই মারামারি কাটাকাটি করছে নিজের ফায়দার জন্য, জনতার জন্য কিছু নয়। না হলে এই ভালো লোকটাকেও ইঞ্জেকশন নিতে হয়েছে। কেন? আমার শরীর, আমার কি হচ্ছে না হচ্ছে আমি জানি, কিন্তু না বলে নিতে হবে। এটা ঠিক কোনো নেতা এসে চাপ সৃষ্টি করেনি, কিন্তু জনতা এমন মূর্খ, এত লালচি, অপরের কথাতে বাস মাতাল হয়ে ইঞ্জেকশন করে নিচ্ছে। এখন ক্ষতিটা কার হবে? এই জন্য বলছি আপনারা পুনরায় ভুল করবেন না। এইরকম সরকার, এইরকম নেতা আমার দরকার নয়। যেখানে যেখানে এই নেতাগুলো আছে তাদের দলকে বাদ করতে হবে, তাদের পার্টিকে বাদ করতে হবে। এক হয়ে সবাই ভোট দিবেন আর নতুন সরকার করবেন, কারণ এই নেতাগুলো কাজের নয়। যখন বিশেষ করে আমার দুঃখটা হচ্ছে কোথায়, যখন ভ্যাকসিনের সময় ছিল তখন কারোর হয়তো বাচ্চা জন্ম হয়েছে দশ দিনে, এক মাসে, দুই মাসে, চার মাসে, ছোট বাচ্চা, সে বাচ্চাটাকে নিয়ে ও কষ্ট করে লাইনে দিয়ে ভ্যাকসিন নিয়েছে। কেন? তখন আমার এলাকার হোক বা অন্য এলাকার হোক, মেম্বার, প্রধান, এমপি, এমএলএ তারা ছিল কোথায়? তারা কেন প্রতিবাদ করেনি যে দেখো ইঞ্জেকশন নিতে হবে, ভ্যাকসিন নিতে হবে, ঠিক আছে, আমি নিজের পাড়ায়, নিজের গ্রামে, নিজের অঞ্চলে নিব, অন্য এলাকায় যাব কেন? এর কারণটা কি? কিন্তু এটা নিয়ে কেউ প্রতিবাদ করেছে? কেউ করেনি। কারণ সবাই তো টাকায় বিক্রি হয়ে গেছে, কে তো বিরোধী করবে? তারা দেখেও দেখেনি, শুনেও শুনেনি। এই জন্য বলছি আমি, তাদের কথায় কেউ কান দিবেন না, তাদের কথায় পড়বেন না, দূরের লোককে ভোট দিবেন না, দূরের লোক আপনার কাছে আসবে না। এই কাপড়টা আছে আমার, এতে যদি লাট্টু কাগজ বসে দিই তো বলবে লাট্টু কাপড়, এতে যদি বলে ডাবের কাপড় বসে দিই, ডাব লুঙ্গি, তো বলবে ডাব লুঙ্গি। কিন্তু যে তৈরি করেছে সুতা, সে জানে কোন সুতা তৈরি। ওইরকম ভ্যাকসিন গুলো যে ছিল, আসলে সেটা শরীরে উপকারের না ক্ষতি করে আমরা কি জানি। এখন দেখা গেল অন্য এলাকার লোককে মারার জন্য ওইখানে কোনো বিষাক্ত ওষুধ দিয়েছে, সেটা দশ বছর পরে, পাঁচ বছর পরে অ্যাকশন হবে। আমরা কেন যাব অন্য এলাকায় ইঞ্জেকশন নিতে? কেন? এই কথাগুলো কোনো এমপি এমএলএ প্রতিবাদ করেছে? আমি কয়েকজনকে বলেছিলাম, তো বলছে হ্যাঁ তুই বুঝিস, তুই করিস, তো লে এখন মরবে কি আমি? হ্যাঁ আমি তো করিনি, কিন্তু এখন তোমরা তোমাদের ঘুম, চোখের ঘুম কাড়বে, তোমার ছেলে, তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন মরবে, নেতা কিছু করবে না। নেতা তো আপনার আরামসে ও পয়সা কামাবে, ও আরামসে আছে। এই জন্য বলছি দূরের লোককে ভোট দিবেন না, দূরের লোক বিপদের সময় কাজ দিবে না, ও পয়সা কামার ধান্দায় থাকবে, আর কাছের লোকটা বিপদের সময় ঝাঁপিয়ে পড়বে। এখন যদি আপনার বাড়িতে আগুন লাগে, কাছের লোক আগে আসবে, দূরের লোক আসবে না। ফোন করলে বাহানা করবে। এই জন্য দয়া করে বলছি, নতুন সরকার বানার চেষ্টা করুন, নতুন সরকার তৈরি করতে হবে। যেখান যেখানে সরকার ছিল রানিং, তাদেরকে বদলাতে হবে, চাই রাজ্য সরকার হোক আর চাই কেন্দ্র সরকার হোক। কেন? আমাদের জন্য কেউ লড়াই করেনি, আমরা যদি লড়াই করবো তো নেতারা কিসের জন্য? নেতারা কেন এটা আলোচনা করেনি যে এক জায়গার মানুষ অন্য জায়গায় যাবে কেন ইঞ্জেকশন নিতে? ওই চাঁচলের মানুষ যাবে শ্রীপুরে, নূরগঞ্জের মানুষ যাবে হাজাতপুরে, মুলাইবাড়িতে কেন?
আমার গ্রামে, আমার এলাকায় বাইরের লোক আসবে ইঞ্জেকশন নিতে, আর আমি যাবো বাইরে কেন? যেখানে পুরা ভারতে ইঞ্জেকশন নেওয়ার কথা ছিল, ইঞ্জেকশন নিচ্ছিল, তো নিজের এলাকায় নিজের মানুষ নিবে, অন্য এলাকায় আমি যাবো কেন? কিন্তু কোনো নেতা, কোনো মেম্বার, প্রধান, এমএলএ প্রতিবাদ করেনি। এই জন্য তাদের কথা শুনবেন না। মরার আগে দেশে শান্তি ফিরাবেন, দয়া করে দূরের লোককে ভোট দিবেন না। কারণ এখন কেউ বিহার থেকে এসে এখানে দাঁড়িয়েছে, কেউ ইউপি থেকে এসে দাঁড়িয়েছে, কেউ কলকাতা থেকে এসে দাঁড়িয়েছে। এখন আমার একটা সইয়ের দরকার, অনেকের কলকাতা দেখা নাই, ও কলকাতা যাবে কি করে? কাউকে বলতে গেলে কোনো দালাল বলে আগে টাকা চাই, তখন গরিব মানুষের টাকা নাই, তোর কাজ হবে না। অতএব আর কাছের লোকটাকে যদি আমি ভোট দিই, তার পায়ে হেঁটে যেতে পারবো, কারোর তেল লাগাতে হবে না। এই জন্য আপনারা দয়া করে কাছের লোককে ভোট দিবেন, বিপদের সময় কাছের লোককে পাবেন, দূরের লোককে পাবেন না। আর দালালদের কথায়, গুন্ডাদের কথায় ভয় করবেন না। যে পার্টি বেশি অন্যায় করছে তাদেরকে ভোট দিবেন না, সেই দলের লোককে ভোট দিবেন না। যে দলের মানুষ, এমনও খবর পাচ্ছি রাতের বেলায় মানুষের বাড়িতে গিয়ে শাসন করছে, ওই মানুষকে শিক্ষা দিবেন। কেন? বাবার যদি হাত ভেঙে যায় তো ছেলেও কমজোর হবে। বাবার সম্পত্তির উপর নাচাকুচা করছে ছেলে, বাবার সম্পত্তি শেষ হলে ছেলে জড়ো হয়ে যাবে। এই জন্য বলছি, দেশের নেতা যে ম্যান আছে তার আগে গদ্দিটা কাটতে হবে, তার আগে ক্ষমতাটা কাটতে হবে। তাহলে এই যে ছোট ছোট নেতাগুলো, গুন্ডাগুলো যে দাদাগিরি করছে, অন্যায় করছে, তাদের হাতটা ভাঙতে হবে। এই জন্য সবাই এক হয়ে ভোট দিবেন। পঞ্চায়েতের সময় খেয়াল রাখবেন, পঞ্চায়েতের সময় যে দলের মানুষ ছাপ্পা মেরে ভোট নিয়েছে, পিস্তল দেখে লোককে ভয় দেখিয়েছে, কারো বাড়ির টালি ভেঙেছে, কারো আর কিছু করেছে, কেউ ভূতের বাক্স চুরি করে নিয়েছে, ওই দলের লোকগুলোকে ভোট দিবেন না। দয়া করে খেয়াল রাখবেন, ওদের হাত ভাঙতে হবে, ওদের শক্তি নষ্ট করতে হবে। এখন আমাদের সময় এসেছে ওই লোকগুলো শক্তি নষ্ট করতে। কেন? তারা তখন এই করতে পারে, আর যদি উপর মহলে তাদের হাতে চলে যায় তারা কি করবে? দিনে রাতে মানুষকে কাটবে। যেখানে সবার সামনে বাক্স চুরি করে নিয়ে যেতে পারে, দারুর বোতল ভেঙে, কেউ চাকু দেখিয়ে, অনেক এলাকায় পিস্তল দেখিয়ে ভোট নিয়ে ছাপ্পা ভোট, দু ঘন্টার মধ্যে ভোট হয়ে গেল। ওই নেতাগুলোকে জব্দ করার সময় এসেছে। জনতা, আপনি আপনার ভাইকে, আপনার মামাকে ভিডিওটা শোনাবেন, দেখাবেন। দয়া করে সবাই এক হয়ে ভোট দিবেন, কাছের লোককে, দূরের লোককে ভোট দিবেন না।
বিপদের সময় কাছের লোক আপনার কাজে আসবে, দূরে আসবে না। মরার আগে ভ্যাকসিন নিয়েছেন, মরতে হবে, কিন্তু বিচারটা ন্যায্য করে যাবেন। দেশে যেন শান্তি ফিরে আসে, যেন যারা বেঁচে থাকবে যা তারা যেন শান্তি মতো বেঁচে থাকতে পারে, এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা দয়া করে ভুল করবেন না, কোনো নেতার চক্করে কোনো খারাপ লোককে ভোট দিবেন না। চিন্তাধারা করে ভালো লোক লোকটাকে ভোট দেওয়ার চেষ্টা করবেন, যারা যেন আমার শান্তি আনে দেশে। যারা ওই বলাৎকার হচ্ছে, নেতারা ঘুমিয়ে থাকছে, থানায় গেলে ঘুষ দিতে হবে, অফিসে গেলে আমাদের কথা শুনবে না। আগে সরকারের বেলা কত শান্তিতে ছিলাম, এগুলো দেখতে পেতাম না। যারা ভালোবাসায় ভোট নিবে তাদেরকে ভোট দিবেন, আর যারা গুন্ডাগার্দি করবে তাদেরকে ভোট দিবেন না। কথাটা মনে রাখবেন, ভয় করবেন না, চুপচাপ আপনারা ভোটটা দিবেন কাছের লোককে। এটাই আমার অনুরোধ। বিপদের সময় কাছের লোককে পাবেন, দূরের লোককে পাবেন না। ভোজ হলে দেখবেন বাইরে কত কুকুর এসে মারামারি কাটাকাটি করে, আর ভোজের শেষে আপনার যখন ভোজ শেষ হয়ে গেল, পোষা কুকুরটাই আপনার কাছে থাকবে, পোষা কুকুরটা আপনার পাহারা দিবে, আপনার সাথ দিবে। এই জন্য কথাটা মানে রাখবেন। নিজের বুকে হাত দিয়ে দেখুন, ভ্যাকসিনের সময় কোনো নেতা আপনার সাথ দেয়নি। তো আপনারা দয়া করে কাছের লোকটাকে ভোট দিবেন, এটাই আমি চাই। নতুন সরকার করতে হবে, দেশে শান্তি আনতে হবে। পয়সাই জীবন সুখী হয় না, কালকে মরে যাবেন, বাস পয়সা থেকে যাবে, যা ভাগ্যে থাকবে সে নিবে। এই জন্য বলছি, দয়া করে কেউ কারোর উপর অত্যাচার করবেন না, শান্তি মতো ভোট দিবেন, ভোট নিবেন, কিন্তু এক হয়ে নতুন সরকার করার চেষ্টা করবেন। এটাই আমি আপনাদের কাছে আশীর্বাদ করছি। দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, যেন প্রত্যেকের কাছে খবরটা পৌঁছায়, যেন প্রত্যেকে একমত হয়ে একভাবে ভোটটা দিবেন। বাস, গুন্ডা থেকে দূরে থাকবেন, শান্তিতে থাকবেন। আজ গুন্ডারা যদি চিরদিন রাজ করে তাহলে রাস্তা চলা মুশকিল হয়ে যাবে, কথা বলার সুযোগ পাবেন না। ওরা কোথায় কোথায় এখনই ধমকি দেখাচ্ছে, এখনই পিস্তল দেখাচ্ছে, পরে কি করবে? এই জন্য তাদের জব্দ করার সময় চলে এসছে, তাদেরকে আমাদের দমন করতে হবে। আসসালামু আলাইকুম। আবার পরে ভিডিওতে দেখা হবে, দেখা যাক।